সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই রমজানের পরে যে ঈদ, রমজানের শেষে এলো খুশির দিন, সেই ঈদে নতুন টাকা ছাপাবে না ডক্টর মোহাম্মদ ইউনুস, যে কারণে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমরা সব সময় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বাবা মা সকলে যখন আমরা ঈদের দিন সালাম দেই, তখন আমাদেরকে নতুন একটা টাকা, সেটা যে টাকাই হোক না কেন, 5 টাকা হোক, 2 টাকা হোক, 100 টাকা হোক, 50 টাকা হোক, নতুন টাকা দিত। আমরা খুব খুশি হতাম। এরপরে যখন আমরা ইনকাম করা শুরু করলাম, আবার ইনকাম করি নাই, তারপরও আবার বড়রা যখন, অর্থাৎ ছোট ভাইরা যখন বাইক যারা সালাম দিত, তাদেরকে আবার বকশিস দিতাম এই নতুন টাকা। এখন তো অলরেডি সকলে কি নতুন টাকা, ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে সকলকেই যাকে দেয় নতুন টাকা দেওয়ার একটা সিস্টেম আছে, করি। আমরা ঈদেরই আগে আগে ব্যাংকে যাই, ব্যাংকের থেকে আমরা নতুন টাকাগুলো নিয়ে আসি। এখন আমি গতকালকেও ব্যাংকে গিয়েছি এবং ব্যাংকে অনেকটা ব্যাংকে আমি খোঁজ নিয়েছি, কোনো ব্যাংকেই নতুন টাকা নেই। এরপরে আমরা সংবাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন যে বছর নতুন কোনো টাকা ছাপা হবে না, আমরা নতুন টাকা ছাপাবো না। কারণ জানতে চাওয়ায় বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা যে কারণটা জানতে পারলাম সেটা হচ্ছে প্রত্যেকটা টাকায় শেখ মুজিবুর রহমানের ছবি আছে। সেই নতুন টাকাটা শেখ মুজিবুর রহমানের ছবির টাকাটা কেউ এই সেলামি দিতে চায় না, এই সেলামি দিতে চায় না এবং দিবে না বিধেই নতুন করে এই বঙ্গবন্ধুর ছবি ব্যবহার করে টাকা ছাপাবে না। তারা টাকা ছাপাবে নতুন একটা ডিজাইন করে, এরপরে তারা নতুনভাবে টাকা ছাপাবে। এখন আমার কথা হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোনো মানুষ না, সে দেশের কিছু না, তিনি টাকায় থাকার কথা না, টাকায় থাকার কথা বর্তমান গণ অভ্যুত্থানের ছাত্রদের যে বাবা, জাতির জনক, এখন জাতির পিতা বা তাদের পিতা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি দিয়ে টাকাটা উঠানো মানে ছাপানো উচিত বা ছাপানো দরকার। তো সে টাকা দিয়ে ছাপাবেন, ঠিক আছে, ছাপান, অসুবিধা নেই। তারপরে তো আমরা নতুন টাকা দিয়ে বকশিস দিতে পারতাম বা দিতাম। সেই আপনাদের আমাদের সকলের সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি দিয়ে যদি আপনারা পাঠাতেন, আপনাদের 7 মাস চলে গেল, 7 মাস আজকে 10 দিন, এই 7 মাস 10 দিন যদি 11 দিন আপনারা কি করছেন বলেন? একটা টাকার ডিজাইন করতে কি 7 মাস সময় লাগে? আপনারা শেখ মুজিবুর রহমানের মানে সবকিছু মুছে ফেলতে চান, আপনারা ইতিহাস মুছে ফেলতে চান। বিশ্ববাসী যে ইতিহাস জানে সেটা আপনি কিভাবে মুছবেন? পৃথিবীর যে সকল রাষ্ট্রগুলো স্বাধীন, তার 90% রাষ্ট্রের টাকায় সেই দেশের মহানায়কের ছবি থাকে। যেমন আপনি পার্শ্ববর্তী দেশ, আপনি ভারত বলেন, আপনার বিভিন্ন রাষ্ট্রের সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার বলেন, এই মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, প্রায় রাষ্ট্রে অর্থাৎ 90% স্বাধীন রাষ্ট্রে এই স্বাধীনতার মহানায়কের ছবি থাকে। আমরা এই প্রতিহিংসার রাজনীতিতে দেখেছি, বিএনপি যখন ক্ষমতায় এসেছিল 2001 সালে, যখন বিএনপি ক্ষমতায় এসেছে তখন এই শেখ মুজিবুরের ছবি চেঞ্জ করে এমন একটা সিনারি দিয়েছে যেটা মানুষ জানে না, চিনে না, সিনারি আর খুঁজে পায়নি। কারণ যে সিনারি খুঁজে দিবে না কেন, সেই সিনারিতে ইতিহাস, বাংলার ইতিহাস, স্বাধীনতার ইতিহাস আছে। আমার মনে হচ্ছে যে সিনারিটা দিয়েছে সেই সিনারিটা স্বাধীনতার ইতিহাস আছে বলে সেই সিনারির ভিতরে আমার জানা নেই। যাই হোক, সেই তখন থেকেই এই প্রতিহিংসা প্রতিশোধ আমরা দেখেছি। 5ই আগস্টের পর ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চায়, ইসলামী সবকিছু মানে ইসলামের বিধিবিধান অনুযায়ী চলতে চায়, ইসলামের আইন প্রতিষ্ঠিত করতে চায়। ইসলাম কি হিংসা এবং বিদ্বেষ এবং প্রতিশোধ, এই ঘৃণা, হিংসা এগুলোই কি শিখায় আমাদের, নাকি এগুলো থেকে পরিত্রাণ করতে চায়? একটা কথা মনে রাখবেন, আপনি যদি সালাম দেন আপনাকে সালাম দেবে, এটাই বাস্তবতা। আপনি কাউকে সম্মান করলে, শ্রদ্ধা করলে আপনাকেও সম্মান শ্রদ্ধা করবে।
বঙ্গবন্ধুর ছবি টাকায় থাকলে আপনাদের ঘৃণা লাগে, কষ্ট লাগে। এখন যে টাকাগুলো আছে বাংলাদেশে, যে টাকাগুলো আপনি পকেটে নিয়ে, বুকে নিয়ে, বুকের মাঝখানে নিয়ে, বাম কলবের ভিতর, কলব যেখানে থাকে সেই কলবে টাকা রাখতেছেন, পাঞ্জাবির পকেটে টাকা রাখতেছেন, প্যান্টের পকেটে টাকা রাখতেছেন, হৃদয়ের চেয়েও বেশি দামি সেই টাকায় তো বঙ্গবন্ধুর ছবি। সেই বঙ্গবন্ধু কি কামড় দেয় না আপনাদের? সেই টাকার সেই ছবি কি মানে আপনাদের কষ্ট লাগে না? যদি সেই কষ্টই না লাগে তাহলে আপনারা এই ঈদে এমন সিদ্ধান্ত কেন নিলেন? আমি বলবো, আপনারা যাদেরকে জাতির পিতা মানেন বা আপনি যাদের এই তৌহিদি মব জনতারা যাদেরকে মানে, এই উপদেষ্টা পরিষদ যাদেরকে মানে, তাদের দিয়ে আপনারা টাকা ছাপাইয়েন পরবর্তী সকল টাকা, অসুবিধা নেই। কিন্তু প্রয়োজনে এই ঈদে আমাদের সকলের, এই বাঙালির ঐতিহ্য, এই বাংলাদেশের ঐতিহ্য, যেভাবেই হোক না কেন কিছু টাকা অন্তত পক্ষে নতুন ছাপিয়ে মানে ব্যাংকে ছেড়ে দেন, যদি দেশের ভাবমূর্তি রক্ষা করতে চান। দেশটাকে তো রসাতলে নিয়ে গিয়েছেন। এই আমরা যে আওয়ামী লীগের শাসন আমল দেখেছি, সেই শাসন আমল থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু তার চেয়েও ভয়াবহ শাসন আমল আমরা এখন দেখতেছি। তখন ছিল একনায়কতন্ত্র, পরিবারতন্ত্র, রাজতন্ত্র এবং তাদের আশেপাশে ছিল দুর্বৃত্তায়ন। আর এখন হয়েছে দেশটাকে বিভাজন তন্ত্র, এখন হচ্ছে ফেসিবাদী তন্ত্র, নাসিবাদী তন্ত্র। এখন দেশটা একটা চরম মানে অবনতির দিকে ধাবিত হচ্ছে। দয়া করে আমি বলবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা যেভাবেই হোক না কেন আপনারা অন্তত পক্ষে কিছু টাকা, অল্প পরিমাণ টাকা হলেও যেন নতুন টাকা ছাপানো হয়, আর সেই নতুন টাকার মাধ্যমে যেন আমাদের সেই ইতিহাস, ঐতিহ্য এবং বাংলার মানে যে গর্ব, সেটা যেন আমরা রক্ষা করতে পারি। আর যদি সেটা না পারেন তাহলে সকল শেখ মুজিবুরের সকল টাকা আজকে থেকে উঠিয়ে নিয়ে যান, নিয়ে আপনারা আপনাদের জাতির পিতা, আপনাদের পিতার ছবি দিয়ে আমাদের টাকা দেন, আমরা সেই টাকাই বুকে ধারণ করব। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।